দিল্লির মিডিয়ায় গুজবের ডালপালা আসল সত্য কি? এবং সর্বশেষ জানাবো আলোচনায় না ভোট তত্ত্বাবধায়ক ও সংখ্যানুপাতিক নির্বাচন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিল্লির মিডিয়ায় গুজবের ডালপালার আসল সত্য কি? পঁচাত্তরের পুনরাবৃত্তি এই চব্বিশেও। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পরপরই শেখ হাসিনার সপরিবারে ভারতের নিরাপদ আশ্রয়ে চলে এসেছিলেন। তারপর দীর্ঘমেয়াদে তিনি ভারতের রাষ্ট্রীয় অতিথি হিসেবে থেকে গিয়েছিলেন। এবারও ঠিক তাই হয়েছে। ভারতের নীতি নির্ধারকরা হাসিনাকে নিয়ে কোনো উচ্চবাচ্য পর্যন্ত করছেন না প্রকাশ্যে। তবে শেখ হাসিনাকে যে রাষ্ট্রীয় অতিথি করে নিশ্ছিদ্র নিরাপত্তায় কোনো সেফ হাউসে রাখা হয়েছে তা সরকারি বিভিন্ন সূত্রে নিশ্চিত করা হয়েছে। অবশ্য হাসিনা, তার বোন রেহানা ও একজন সামরিক উপদেষ্টা সহ ভারতে আসার পর থেকে প্রায় তিন মাস হতে চলল, কিন্তু তাদের কোনো খবরই জানা যাচ্ছে না। তবে মিডিয়াতে নানা গুজব পাখা মেলেছে সরকারি স্তরে নিশ্চুপ থাকার সুযোগে। কখনো তাকে দিল্লির লোদি গার্ডেনে হাঁটতে দেখা গেছে, কখনো মলে শপিং করতে দেখা গেছে বলে নানা ধরনের খবর প্রকাশিত হয়েছে। কিন্তু কোনো খবরের সত্যতা কেউ নিশ্চিত করতে পারেননি। বরং সাবেক কূটনীতিক ও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, হাসিনাকে এইভাবে প্রকাশ্যে ঘোরাফেরা করতে দেওয়ার প্রশ্নই নেই। হাসিনার ব্যাপারে ভারত সরকার এই ধরনের কোনো ঝুঁকিই নেবে না। তাছাড়া নিরাপত্তার স্বাভাবিক নিয়ম অনুযায়ী নিরাপত্তা কর্মকর্তারা তাকে প্রথমে ব্রিফিং করেছেন কি করা উচিত, কি করা উচিত নয়। সবই আসলে গুজব, গুজবের শেষ নেই। হাসিনা নাকি ভারত সরকারের কাছ থেকে ট্রাভেল ডকুমেন্ট পেয়েছেন এবং সেই ডকুমেন্টের সাহায্যে মধ্যপ্রাচ্যে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন বলেও মিডিয়ায় খবর বেরিয়েছে। সেই খবরের কোনো সত্যতা বহু চেষ্টা করেও জানা যায়নি। তাহলে হাসিনা এবং তার বোন উবে গেলেন কোথায়? গত পাঁচই আগস্ট Bangladesh এ প্রবল গণবিক্ষোভ ও বিদ্রোহের মুখে শেখ হাসিনা ভারতে চলে এসেছেন, এটা গোটা বিশ্ব জানে। Bangladesh এর বায়ুসেনার বিমানে হাসিনা এসে নেমেছিলেন উত্তরপ্রদেশের গাজিয়াবাদের হিন্দনে বায়ুসেনা ঘাঁটিতে। ভারতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল হাসিনাকে প্রকারান্তরে স্বাগত জানিয়েছেন। তাদের মধ্যে কথোপকথনও হয়েছে। তারপর থেকে তার সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে চলেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রকের কর্মকর্তারা। তবে হাসিনা ও তার বোন কোথায় রয়েছেন তা নিয়ে রহস্য তৈরি হয়েছে। প্রথমে হিন্দন সেনাঘাটে সেনাবাহিনীর অতিথি হিসেবে কয়েকদিন থাকলেও তাকে পরবর্তী সময়ে সরিয়ে নেওয়া হয়েছে বলে বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে। তাহলে কি দিল্লিতেই কোনো সেফ হাউসে তাকে রাখা হয়েছে? ভারতের কোনো প্রতিনিধি এ ব্যাপারে কিছুই জানায়নি। একমাত্র ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে গত সতেরোই অক্টোবর বলেছেন, হাসিনাকে খুব অল্প সময়ের নোটিশে চলে আসতে হয়েছিল নিরাপত্তার কারণে।
তিনি সেভাবেই ভারতে অবস্থান করছেন বলেও তিনি নিশ্চিত করেছেন। তবে হাসিনা ভারতে আসার আগে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন কিনা তা নিয়েও ভারতে জোর চর্চা শুরু হয়েছে। দৈনিক মানব জীবন এর রাজনৈতিক সাপ্তাহিক জনতার চোখ এর রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের দেয়া সাক্ষাৎকারেও কোনো দালিলিক প্রমাণ না থাকার বক্তব্যে তারপর থেকেই রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে জল ঘোলা হচ্ছে। তবে ভারতে এই সঙ্গে আলোচনায় উঠে এসেছে, হাসিনা কি স্ব ইচ্ছায় এসেছিলেন নাকি জোর করে পাঠানো হয়েছিল। ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে আলোচনা চলছে যে হাসিনা পালিয়ে এসেছেন বলে যা বলা হচ্ছে তা কতটা সঠিক। সামরিক বাহিনীর নেতৃত্বে বায়ুসেনার বিমানে করেই তাকে ভারতে নিয়ে আসা হয়েছে। অবশ্য ভারতের বিশেষ অনুমতি চাওয়া হয়েছিল, এমনকি হাসিনাকে বহনকারী বিমানকে ভারতের আকাশ সীমায় প্রবেশের অনুমতি চাওয়া হয়েছিল। এই সবই কি হাসিনার ইচ্ছায় হয়েছিল নাকি সেনাবাহিনী নিরাপত্তার স্বার্থে ভারতের সঙ্গে কথা বলে সব ব্যবস্থা করেছিল? পরিস্থিতি যাই হোক, হাসিনাকে নিয়ে ভারত যে অস্বস্তিতে রয়েছে তা কূটনৈতিক মহল স্বীকার করেছেন। দ্বিপক্ষীয় সম্পর্কের সোনালী অধ্যায়ের দায় ভারতকে বহন করতে হচ্ছে হাসিনাকে আশ্রয় দিয়ে। এটা ঠিক যে এর ফলে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের তিক্ততার ঝুঁকি ভারতকে নিতে হয়েছে। বাংলাদেশে ভারত বিরোধিতা এর মধ্যে বৃদ্ধি পেয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী bangladesh সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা বার্তায় সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা বললেও এরপর থেকে গত আড়াই মাসে ছোটখাটো কিছু অভিযোগ ছাড়া পরিস্থিতি শীতলই থেকে গেছে। ইতিমধ্যেই ভারত সরকার চিকিৎসা ও জরুরি বিধায় সমস্ত ভিসা প্রদান বন্ধ রেখেছে। তবে দ্বিপক্ষীয় সম্পর্ক বিশেষজ্ঞদের মতে বাংলাদেশে ভারতের মিলিয়ন মিলিয়ন ডলারের স্টেক রয়েছে। বহু প্রকল্প চলমান ছিল, পরমাণু বিদ্যুৎ প্রকল্পের কাজও চলছিল। ভারতের বেসরকারি সংস্থাগুলোরও অনেকগুলো দীর্ঘমেয়াদী প্রকল্প চলছিল। সেগুলোর কি পরিণতি হবে তা নিয়ে শঙ্কা রয়েছে। সম্প্রতি কেনিয়া সরকারের সঙ্গে ভারতের আদানি শিল্পগোষ্ঠীর সঙ্গে করা একটি বিদ্যুৎ উৎপাদন চুক্তি সেদেশের কোর্টের নির্দেশে বাতিল হয়েছে। এর আগে একটি বন্দরও আদানিদের হাতছাড়া হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে বেসরকারি শিল্প গোষ্ঠীগুলো bangladesh নিয়ে বেশ চিন্তায় রয়েছে। অবশ্য আগামী মাসে বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোট বিমস্টেকের থাইল্যান্ড সম্মেলনের ধারে মোদি ও ইউনূসের মধ্যে বৈঠকের সম্ভাবনা তৈরি হচ্ছে বলে জানা গেছে। সেখানেই সম্পর্কের বিষয়টি আলোচিত হবে। আলোচনা হবে বিভিন্ন শঙ্কা নিয়েও। এক অর্থনৈতিক বিশেষজ্ঞ জানান, bangladesh সরকার ভারতের প্রতি হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য বিরূপ হলেও এখনও bangladesh সরকার দ্বিপক্ষীয় অর্থনৈতিক সম্পর্কের বিষয়ে কোনো চরম পন্থা অবলম্বন করেননি, বরং bangladesh এর অনুরোধে ভারত নিত্য প্রয়োজনীয় সামগ্রীর চাহিদা অনুযায়ী সরবরাহ করে চলেছে। ঈদের আগে সেই চাহিদা আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। ভারতের নীতি নির্ধারকরা এসবই আশার বলে মনে করছেন। সাবেক এক কূটনীতিকের কথায়, হাসিনাকে থাকতে দেওয়ার বিষয়টি স্পর্শকাতর হলেও এছাড়া ভারতের সামনে বিকল্প কোনো পথ ছিল না। ভারত তাই বিষয়টি নিয়ে ভারসাম্য বজায় রেখে চলেছে। রাজনৈতিক আশ্রয় দেওয়ার মতো পথে ভারত যে হাঁটছে না সেটা স্পষ্ট হয়েছে ইতিমধ্যেই। তাই পঁচাত্তরের মতোই লম্বা সময়ের জন্য হাসিনাকে অতিথি হিসেবে ভারতে থাকতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে জানা যাচ্ছে। এটাই আপাত গ্রাহ্য গ্রহণযোগ্য সমাধান বলেই মনে করছেন নীতি নির্ধারকরা। অবশ্য এর মধ্যে হাসিনা নিজে থেকে যদি কোনো সিদ্ধান্ত নেন সেটা আলাদা কথা। তবে bangladesh এ আন্তর্জাতিক ট্রাইব্যুনাল হাসিনা সহ পঁয়তাল্লিশ জনকে গ্রেপ্তার করে হাজির করানোর যে নির্দেশ দিয়েছে তা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। ভারতের সঙ্গে bangladesh এর যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে সেই চুক্তির ধারা অনুযায়ী bangladesh সরকার কি হাসিনাকে তুলে দেওয়ার জন্য ভারতকে অনুরোধ করবে? তবে চুক্তি অনুযায়ী রাজনৈতিক কারণে সেই অনুরোধ প্রত্যাখ্যান করার অধিকার রয়েছে। এক্ষেত্রে যদি সত্যি সত্যি অনুরোধ আসে তাহলে ভারতের সামনে একটাই পথ, টালবাহানা করে সময় কাটানো এবং শেষ পর্যন্ত তা প্রত্যাখ্যান করা, এমনটাই মনে করছেন পর্যবেক্ষকরা। কেননা ভারতের ওপর প্রতিবেশী অন্য দেশগুলোর আস্থায় যেন টাল না খায় সেদিকেও ভারতকে নজর রাখতে হচ্ছে। তাই চুপচাপ থাকাই ভারত সরকার একমাত্র পথ বলে মনে করছে। তবে প্রশ্ন হলো, হাসিনা কি ভারতে নিশ্চুপভাবে দিন কাটাবেন? আওয়ামী লীগের ছাত্র সংগঠন নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগকে আগামী দিনে নির্বাচন হলে তাতে যোগ দিতে দেয়া হবে না বলে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা সোচ্চার হয়েছেন। অথচ দেশের ভেতরে ও বাইরে আওয়ামী লীগ নেতারা অধৈর্য হয়ে উঠেছেন। বহু আওয়ামী লীগ নেতা ও কর্মী আগে থেকে নেওয়া ভিসা এবং বাকিরা গোপনে সীমান্ত পেরিয়ে ভারতে এসেছেন। অনেকে অন্য দেশে চলে গেছেন। ভারতের বিভিন্ন শহরে কয়েকজনকে দেখাও গেছে। তারা নানাভাবে হাসিনার নির্দেশ পাওয়ার চেষ্টায় রয়েছে। ইতিমধ্যেই bangladesh এর বৈষম্য বিরোধী ছাত্রনেতারা বলছেন, আওয়ামী লীগ নেতা ও কর্মীরা ভারতের ত্রিপুরা রাজ্যে সমাবেশ করার প্রস্তুতি নিচ্ছে। তাতে নাকি হাসিনার ভাষণ দেওয়ারও সম্ভাবনা রয়েছে। তবে এসব সংবাদকে ভারতের কোনো পর্যবেক্ষকই বিশ্বাসযোগ্য মনে করছেন না। তাদের মতে ভারত এমন কোনো হঠকারী কাজে মদত দেবে না যাতে করে আপাত শীতল সম্পর্ক বিস্ফোরণের আকার ধারণ করে। আলোচনায় না ভোট তত্ত্বাবধায়ক ও সংখ্যানুপাতিক নির্বাচন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনের সুযোগ রাখতে চায় না সংস্কার কমিশন। এই লক্ষ্যে না ভোট ফিরিয়ে আনার ব্যাপারে আলোচনা হয়েছে।
নির্বাচন কমিশন নিজেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে চাইছে বলে জানিয়েছেন কমিশন সদস্য অধ্যাপক ডক্টর জাহেদুর রহমান। অন্যদিকে সরকারের মেয়াদ পাঁচ বছরের পরিবর্তে চার বছর করার কথা ভাবছে সংবিধান সংস্কার কমিশন। সংবিধানের বিষয় হলেও নির্বাচন ব্যবস্থার সঙ্গে সম্পৃক্ত হওয়ায় এ নিয়ে ডক্টর জাহিদের মতামত নেয়ার জন্য সংবিধান সংস্কার কমিশন তাকেও ডেকেছিল। সংস্কার কমিশন এই পর্যন্ত ছয়টি মতবিনিময় সভা করেছে। শনিবার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের পর কমিশন প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, রাষ্ট্রপতি নির্বাচন সরাসরি হওয়ার কথা আলোচনা হয়েছে। সব নির্বাচন প্রত্যক্ষ হওয়ার কথা বলেছেন কেউ কেউ। স্থানীয় সরকার নির্বাচন নির্দলীয় হওয়ার কথা হয়েছে, সংসদীয় পদ্ধতিতে যেন না হয়। তিনি আরও বলেন, রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচন কমিশন নিয়োগের কথা এসেছে, প্রযুক্তি ব্যবহারের কথা এসেছে। সংস্কার কমিশনও এ নিয়ে ভাবছে, বিশেষ করে প্রবাসীদের ভোটের ব্যাপারে কত শতাংশ ভোট পেলে নির্বাচিত হবেন সেই বিষয়েও বলেছেন। না ভোট ফিরিয়ে আনার জন্য বলেছেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ যেন নির্বাচিত না হন সেই বিষয়ে আলোচনা হয়েছে। রাষ্ট্রপতি প্রার্থীরা যেন নির্দলীয় হন সেই বিষয়ে আলোচনা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।